আমাদের বরিশালের দক্ষিণাঞ্চলের আমরা যত সাউন্ড লাইট ব্যবসায়ী যারা আছেন এবং আমাদের
সমস্ত বাংলাদেশের সাউন্ড সিস্টেম একতা, সবাই আমরা একতা আছি। হ্যাঁ, যেহেতু সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন, এই যে খুলনার পরিস্থিতিতে যারা এই ঘটনা ঘটাইছে, এই হ্যাঁ, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, দুষ্কৃতকারীদের তারা একটার পর একটা এই দেশের হ্যাঁ করতেছে, এটা তো ঠিক না। এটা আমরা বাংলাদেশি কেউ চাই না, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। কেন আমাদের উপরে এই অত্যাচার অবিচার করবে? তাহলে এইগুলোর সিস্টেমে সরকারি দল, বিরোধী দল এবং সাংস্কৃতিক সংগঠনের সমস্ত লোকজন, শিল্পকলা একাডেমি হয়ে যায় শুরু করে সরকারি প্রোগ্রামগুলো আমাদের এই সাউন্ড সিস্টেমের ভাই যারা কাজ করে তারাই করে। হ্যাঁ, কিন্তু এদের আমাদের যদি এই জিনিসটা সরকার সুনজরে না দেখে, তাহলে আমরা বাধ্য হব টোটাল বাংলাদেশের সাউন্ড মাইক লাইট বন্ধ করে দেবো আমরা।
18 তারিখে আপনারা জানেন বিভিন্ন মিডিয়ায় নিউজটি হয়েছে যে খুলনা একটি কনসার্টকে কেন্দ্র করে Khulna sound system company Suman সাউন্ডের প্রায় কোটি টাকার মালামাল দর্শক শ্রোতারা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এবং এই দুর্বৃত্তকারীদের আমরা মানে আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে তাদের বিচার চাচ্ছি। সেই জন্যই আজকের এই মানববন্ধন। এবং তারই সঙ্গে আমরা যারা এই সাউন্ড লাইট ব্যবসায়ী সঙ্গে যুক্ত, ব্যবসার সঙ্গে যুক্ত এবং কলাকুশলী যারা আছি, তারা এই মানববন্ধনের মাধ্যমে থেকে আমরা আমাদেরও নিরাপত্তা চাচ্ছি। কারণ ভবিষ্যতে যে এরকম কোনো ঘটনা ঘটবে না তার আসলে কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। কারণ একটা মানুষের অনেক পরিশ্রমের ফলে এই এতগুলো টাকার মালামাল তার অনেক বছর লেগেছে পুঁজি করতে বা জমাতে, সেটা মুহূর্তের মধ্যে মানুষ আগুন দিয়ে জ্বালাও পোড়াও করে শেষ করে দিল। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, জোরালো দাবি জানাচ্ছি, এই দুর্বৃত্তকারীদের যেন আইনের মাধ্যমে কঠোর সাজা দেওয়া হয়।
আসলে আমরা চাচ্ছি যে এরকম মানে এই যে বীভৎস ঘটনা ঘটলো, এটা আমাদের যারা সাউন্ড ব্যবসায়ী সবার জন্য ক্ষতিকর এবং ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ। তো এই ইমিডিয়েটলি এটা আমাদের সুষ্ঠু তদন্ত মাধ্যমে যারা দায়িত্বে ছিল এবং যাদের জন্য এই অকাশটা ঘটেছে তাদেরকে মানে খুঁজে বের করে তাদের যথাযথ শাস্তি ব্যবস্থা করা হোক। এবং আমাদের যাতে এই সাউন্ড যারা ব্যবসায়ী আছে তারা সবাই জানেন যে সবাই সরকারিও কাজে সরকারি প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করি, আমাদের যেন প্রশাসনিকভাবে এ ব্যাপারটাকে যেন তারা আরও গুরুত্ব সহকারে দেখে প্রত্যেকটা অনুষ্ঠানে, এ ব্যাপারে সরকারের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমাদের বরিশালের দক্ষিণাঞ্চলের আমরা যত সাউন্ড লাইট ব্যবসায়ী যারা আছেন এবং আমাদের গিটার, কিবোর্ড, ড্রামস থেকে শুরু করে ওই স্টেজে যত ধরনের করে পরিবার চালায়, তো সুতরাং আমরা দেশের কাছে, রাষ্ট্রের কাছে আমাদের নিরাপত্তা চাই। ধন্যবাদ সবাইকে।
এই পরিস্থিতির সঙ্গে যারা যুক্ত, এই অপকর্মের সঙ্গে যারা যুক্ত, আমরা তাদের চলে যেতে বাধ্য হব। তখন আর বিনোদন করার মতো অবস্থা থাকবে না। আর আপনাদের
সুবিধার জন্য আমরা যেখানে মিটিং মিছিল যত সাউন্ড
ব্যবসায়ী এবং কমান্ডার তারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে
সিস্টেম কিনতে আমাদের 3 থেকে 3.5 লক্ষ টাকা এক এক পেয়ার মালের পিছনে চলে যায়। পরবর্তীতে অন্যান্য জায়গায় হবে না, তার সিকিউরিটি কি? যদি আমরা এগুলো বন্ধ করলে কোনো ক্ষতি হোক, আমার সরকারের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করছি।
সেখানে ছিল অ্যারেঞ্জার এবং শিল্পীদের মিস আন্ডারস্ট্যান্ডিং। তো সেখানে আমরা এখান থেকে শুধুমাত্র আমাদের একটাই দাবি, এটা সুষ্ঠু তদন্ত করে যারা এর সঙ্গে জড়িত তার ক্ষতিপূরণ করার জন্য আমি সরকারের প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং সবাইকে সচেতন। এটা বেশি কিছু বলার নাই। আমরা এই মানে বিভৎস মানে ভাঙচুর।